আসসালামু আলাইকুম সবাইকে। শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। আমরা জানি যে জুলাই মাসের বারো তারিখ এবং তেরো তারিখ কিন্তু স্কুল এবং কলেজ পর্যায়ের যে লিখিত পরীক্ষা সেটা অনুষ্ঠিত হবে। আপনাদের হাতে মাত্র একটি মাস সময় রয়েছে। এই একটি মাস গুছিয়ে পড়াশোনা করলে কিন্তু আপনার পক্ষে সম্ভব লিখিত পরীক্ষায় টেকা এবং একসাথে সুন্দরভাবে একটি চাকরি নিশ্চিত করা। আপনাকে এই জন্য কৌশলে পড়াশোনা করতে হবে, কারণ দেখা যায় যে বর্তমান কিন্তু সিলেবাস আবার চেঞ্জ হয়েছে, তাই না? লিখিত পরীক্ষার সিলেবাস পূর্বে যেটা ছিল সেটাতে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, কিছু কিছু বিষয় পরিবর্তন হয়েছে, আবার কিছু কিছু বিষয় আগেরটাও ঠিক রয়েছে। এজন্য আপনারা সিলেবাস ধরে পড়বেন এবং বিগত প্রশ্ন এটাও আপনারা দেখবেন, বিগত প্রশ্নের সাথে ম্যাচিং করে সিলেবাসে কোন কোন নতুন টপিক যুক্ত হলো সেই নতুন টপিকটা আবার দেখতে হবে আপনার, ওইটা কি আপনার এইচএসসি পর্যায়ের বই থেকে আছে না অনার্স পর্যায়ের বই থেকে আছে, এগুলো থেকে আপনারা দেখে নেবেন। বা স্কুলের পর্যায়ে যদি থাকে আপনার, অনেক সময় নবম দশম শ্রেণীর বই থেকেও কিন্তু অনেক অনেক টপিক কিন্তু থাকবে। হুম, আপনাকে প্রথমেই দেখতে হবে যে নতুন সিলেবাস যেটা আছে সেই সিলেবাসের আপনার যে টপিকটা রয়েছে সেই টপিকটা স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে আপনি যেই বিষয়ে পড়েছেন ওইটা কোনটার সাথে ম্যাচ করে, যেটার সাথে মিল থাকবে ওইটা আপনি নিয়ে সমন্বয় করে তারপরে পড়াশোনা করবেন। এটা হচ্ছে একদম প্রথম কথা। পাশাপাশি বিগত প্রশ্ন আপনাকে দেখতে হবে। আর নোট করে পড়ার বিষয়ে কিন্তু আমি আগেও বলেছি, আগেও আমার ভিডিও যারা দেখেছেন তাদেরকে আমি কিন্তু একথা বলে থাকি, নোট করে পড়া। আর এখানে কিন্তু প্রায় সবাই একই ধরনের প্রকাশনী থেকে বই কিনে পড়তেছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কয়েকটা প্রকাশনীর বই কিন্তু বাজার চলছে, তার ভিতরে মোটামুটি পড়াশোনা একরকমই লেখা। ওখানে বই টপিক আমি দেখেছি, বিভিন্ন বই টপিক দেখেছি, বিভিন্ন সাবজেক্টের আমি দেখেছি, কিন্তু হয়তো উনিশ বিশ, বিশ একুশ এরকম পার্থক্য বলা যায়, খুব কাছাকাছি লেখাগুলো। এই জন্য আপনি কৌশলে পড়বেন, আপনি নিজে নোট করে পড়বেন, আপনার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিখে লিখে তারপরে পড়বেন, যাতে করে আপনার কোটেশন দিয়ে দিয়ে লিখতে পারেন থিওরিক্যাল বিষয়গুলো এবং ম্যাথমেটিক্যাল বিষয়গুলো আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ম্যাথ এবং থিওরি প্রতিদিন তিরিশ মিনিট সময় ধরে পরীক্ষা দেওয়া। হ্যাঁ, বাসায় যে আপনার যদি বিষয়টা থিওরিক্যাল বিষয় থাকে তাহলে থিওরিটা লিখবেন। অনেকের ম্যাথ থাকে, যেমন আপনারা একদম সাধারণ গণিত যে বিষয়টা রয়েছে, তারপরে হিসাব বিজ্ঞান, ফিনান্স রয়েছে, ব্যবসা শিক্ষা এরকমের যারা রয়েছে, হ্যাঁ, এদের কিন্তু ম্যাথ থেকে অনেক প্রশ্ন থাকবে। তারা প্রতিদিন ম্যাথ প্র্যাকটিস করতে হবে এবং সময় ধরে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। অনেকে কিন্তু ম্যাথের পাশাপাশি থিওরিক্যাল বিষয়ে দুর্বল থাকেন, অনেক অনেক সাবজেক্ট কিন্তু মিক্স থাকবে, ম্যাথ এবং থিওরি দুইটাই থাকবে। এজন্য থিওরিগুলো লিখে আপনাকে ভালো মার্ক তোলার অভ্যাস এখন থেকে করে নিতে হবে। আর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তিন থেকে পাঁচটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া। একবারে মোটামুটি পনেরো বিশ দিন হয়ে গেলে শেষের দিকে গিয়ে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্যাটা কোথায়, কোথায় গিয়ে আপনি আটকে যান। হ্যাঁ, এই ব্যাপারটি বুঝতে পারবেন, আপনার টাইম ম্যানেজমেন্টটা আপনি শিখতে পারবেন। কারণ আপনার কিন্তু দেখতে হবে যে আপনার একশত আশি মিনিট, তিন ঘন্টা, তাই না? একশত মার্ক পরীক্ষা আপনাকে লিখতে হবে। প্রতি এক মিনিটের এক দশমিক আট মিনিটের জন্য কিন্তু আপনি পাচ্ছেন যে এক মার্কের জন্য, হ্যাঁ, অর্থাৎ আঠেরো মিনিটে কিন্তু দশ মার্ক লিখতে হবে আপনাকে। এই জন্য আপনাকে টাইম ম্যানেজমেন্টটা খুব সুন্দরভাবে করতে হবে আর খাতায় সুন্দর করে উপস্থাপনা করা চাই, এটা হচ্ছে মূল বিষয়। আর এই এত যে কথাগুলো বললাম, এই কথাগুলো শুধু তাদের জন্যই যারা এই যে এক মাস সময় হাতে রয়েছে, এই এক মাস সময় যারা প্রতিদিন কমপক্ষে আট দশ ঘন্টা পড়াশোনা করতে পারবেন তাদের জন্য এই কথাগুলো। আমি বিশ্বাস করি আপনারা যদি সেই শেষ একটি মাস ঠিকভাবে কাজে লাগাতে পারেন, আশা রাখা যায় আপনার লিখিত পরীক্ষায় ভালো করবেন এবং চাকরিটা পাওয়ার ক্ষেত্রে আপনি একটি ধাপ এগিয়ে যাবেন। সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।